শিখব সংকর ধাতুর সংযুতি নির্ণয়। সো সংকর ধাতু কি? সংকর ধাতু হচ্ছে দুইটা ধাতুর সংমিশ্রণ সংমিশ্রণে তৈরি আরও একটা ধাতু। যেমন এইখানে আমরা আমাদের ম্যাথে ভাইব্রেনিয়াম ইউজ করছি, এটা জিঙ্ক আর কপারের সংমিশ্রণে তৈরি ধাতু, অর্থাৎ পিতল। সো আমাদের first math, ten gram vibranium A H two S O four মিশিয়ে টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুইশো পঞ্চাশ এমএমএইচজি চাপে three thousand two forty M L hydrogen উৎপন্ন হয়। ভাইব্রেনিয়ামে জিঙ্ক এবং কপার এর শতকরা পরিমাণ কত? সো এই কোশ্চেনটায় হচ্ছে, এখানে হচ্ছে এইচ টু এসও ফোরের সাথে মিশিয়েছে। সো এইচ টু এসও ফোরের সাথে জিঙ্ক বিক্রিয়া করে, জিঙ্ক বিক্রিয়া করে, এইচ টু এসও ফোরের সাথে জিঙ্ক বিক্রিয়া করে, বাট কপার করে না। কারণ HSC লেভেলে আমরা জানি কপার হাইড্রো হাইড্রোজেনের সক্রিয়তার সিরিজে কপার হাইড্রোজেনের নিচে, তাই কপার এইচ টু এসও ফোরের সাথে বিক্রিয়া করে না। সো আমাদের বিক্রিয়া কপার যেহেতু করে না, শুধুমাত্র আমরা জিঙ্কের সাথে বিক্রিয়া ঘটাবো। জেডএন অর্থাৎ zinc plus H two S O four বা সালফিউরিক অ্যাসিড থেকে উৎপন্ন হয় জেডএন এসও ফোর আর এইচ টু এইচ টু। আমরা জাস্ট এমনিতেই বলি এটা একটা প্রতি প্রতিস্থাপন বিক্রিয়া, কারণ জিঙ্ক হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে জেডএন এসও ফোর ক্রিয়েট করছে, এমনিতেই বললাম। দেন আমরা stoichiometric formula follow stoichiometric formula follow করে দুইটার মোল সংখ্যা এদের সহগ ভাগ করতে হবে। আমরা জিঙ্ক আমাদের জিঙ্ক আর সূত্র হাইড্রোজেনের এবং হাইড্রোজেন তত্ত্ব আছে, তো আমরা জিঙ্ক হাইড্রোজেন অ্যাপ্লাই। সো হচ্ছে সো পারি এন বা হাইড্রোজেন মোল সংখ্যা আছে জিঙ্ক মাত্রা ও আয়তক্ষেত্রের তো হাইড্রোজেন সংখ্যা সিক্সটি ফাইভ পয়েন্ট ফোর, যেটাকে আমরা সিক্সটি, বাট এটা sixty four exact value. So এইখানে চাপ দেওয়া আছে হচ্ছে মিলিমিটার মিলিমিটার টু ফিফটিকে আমরা যখন ভাগ এটিএম চাপ আমাদের মানটা মানটা তিন হচ্ছে three point two four litre চলে আসবে। আমরা লিটার নিয়ে গেছি। দেন আর এর মান হচ্ছে জিরো আর তাপমাত্রা ছিল তিনশো ডিগ্রি ফারেনহাইট হয়ে দেন ক্যালকুলেট করলে ডাব্লিউ এর মান এইট পয়েন্ট ফাইভ গ্রাম জিঙ্কের ভর। সো এখানে গ্রাম সো এখানে শতকরা পরিমাণ করতে হবে। দশ গ্রামিয়ামে জিঙ্ক থাকে গ্রামে থাকে এইট পয়েন্ট এইট নাইন গ্রাম, সুতরাং একশো গ্রামে পয়েন্ট ফাইভ পঁচানব্বই গ্রাম, অর্থাৎ জিঙ্কের শতকরা পরিমাণ হচ্ছে সরি পঁচাশি গ্রাম, জিঙ্কের শতকরা পরিমাণ হচ্ছে পঁচাশি গ্রাম। সো এখানে দশমে পঁচাশি পার্সেন্ট জিঙ্ক, সো পঁচাশি মোট হচ্ছে একশো, হান্ড্রেড পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট জিঙ্ক। সুতরাং আমরা একশো থেকে যদি মাইনাস করে দিই পরিমাণ হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট জিঙ্ক পরিমাণ জিঙ্ক বাদ দিয়ে থেকে জিঙ্ক পরিমাণ, জিঙ্কের শতকরা পরিমাণ হচ্ছে, কপারের শতকরা পরিমাণ হচ্ছে twenty five percent. That's it.